মেদিনীপুর যাচ্ছি আর এদিকে ভাই কোথা আসতে গেছি হারাই গেছি,
ঢুকে যাবে না।
এই শালা রাস্তা হারাই গেছি মা।
আলো ছায়ায়
চলে আসছে একটা নতুন ব্লগ নিয়ে। তো
देखा ज़माना सारा भरो
তো গাইস আমি এখন যে বাসটা আছি না ভাই, এটা হচ্ছে আমার সাউরি ঘরের বাসটি।
এত খুশি হয়নি।
বিরিহারি চাকুয়া আমাকে চিনো?
হ্যাঁ
কোথায় দেখিছ?
ইনস্টাগ্রামে।
ওই তোমরাও দেখো। ওই
না তোমার কনফিডেন্স আছে আমি জানি, তুমি কনফিডেন্স পারবে।
না সত্যি কথা বলছি, যদি আমার বলা করছি হয়।
কন্টেন্ট ক্রিয়েটর বন্ধু যারা রয়েছে তোমরা একটু মঞ্চে চলে এসো, আমরা তাদের একে একে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
কিছু কিছু সুখে এত
এ বাবা কত চাটনা।
জীবন আরো যেন।
শর্ট ফিল্মটা বানাচ্ছি, দেখলি ওটা কেমন লাগলো?
ভালো ভালো, খুব ভালো।
খুব ভালো। তুই দেখলি? দেখেছি তুই?
ভিএফএক্স গুলো তাগড়া লাগিয়েছে।
ভিএফএক্স ভালো লাগছে, গুলিটা কঠিন মারলো।
গুলিটা, সেই গুলিটা ওইটা তবে সেরা বানাইছিল, সেরা মানে সেরা।
হ্যাঁ তোর ফটো দেখিস?
তাগড়া বানাইছে, তাগড়া।
আমি এন্ট্রিটা দেখিনি।
হবে হবে সিরিয়াসলি মানে অনেক ছাড়া হাসি ছিল আমি দেখলি ওইগুলো একটু মানে হবে হ্যাঁ প্রথমবার বানাচ্ছি তো কিছু করার নেই, আস্তে আস্তে হবে, চাপ লিস না।
একটুকু ইমপ্রুভ করতে হবে মানে অ্যাক্টিং গুলো একটু মানে মোটামুটি ছিল, আর একটু ইমপ্রুভ করতে হবে। তো পার্টিটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে সবাই।
ওকে ব্রো, ঠিক আছে ফ্যামিলি মেম্বার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই দমে বলে। তো গাইজ আজকে চলে আসছে একটা নতুন ব্লগ নিয়ে। তো গাইজ আজকে চলে আসছে একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমি যাবো ভাই মেদিনীপুর, একটা কালী পূজার একটা ইভেন্ট আমাকে ডাকিছে, ঠিক আছে? মানে এখানে কালী পূজা হবে, তো মায়ের পূজা হবে, সেখানে ভাই এক জায়গা থেকে ইনভাইট করছে, সেখানে আসছে। আমি আসছি, ভাস্কর দা আসছে, ধনী মাতো আসছে, তারপরে আরো কুন্ডুদা, তপন, সমু, অনেকে, সুমিত উমিত অনেকেই খুঁজছে, কিন্তু কে কে যাবে ভাই জানি না। তো গাইজ চলো যাওয়া যাক। আমাদের ধনী ভাই কল করছে ভাই, এখন ঘড়িটা দেখছো কটা বাজছে। তো গাইজ চলো আজকে সন্ধ্যার মধ্যে আমাকে তিন চারটা পাঁচটার মধ্যে আজকে ঢুকিয়ে দেবে ভাস্করদার ঘর, কারণ ভাই ওইখান থেকে ভাস্করদার সঙ্গে গাড়ি করে যাবো, কারণ ভাই তোমার ভাইয়ের তো না গাড়ি আছে না ঘোড়া আছে।
আলো ছায়ায়।
আর পাটারে আসতেই পাই গেছি আমাদের ধনী ভাইকে। দেখি ধনী ভাই কার সঙ্গে আল
একটু দাদা সব লিফট মাংলি বলি দাদা একটু ছেড়ে দে, বাস আসছে বাস।
এই কিন্তু দাঁড়াবে কেন সন্দেহ।
এমন মায়া বিরাজ যে
তো গাইজ আমি এখন যে বাসটা আছি না ভাই, এটা হচ্ছে আমার সাউরি ঘরের বাসটি।
এত খুশি হয়নি আগে।
মানে ভাই এই বাসটার সঙ্গে আমার এত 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 স্মৃতি জমে আছে না, তোরা আমি বলি বুঝাতে পারবো না। বাসটা এবার দেখিল, এই হচ্ছে ভাই সে বাস।
এই মধুরাতে।
তবে সত্যি বলছি ভাই, তুই একটা জিনিস বল, তোকে দিওয়ালি এখন ফটকা মটকা কিনতে মন করে না আর বম মম?
নাই আর আগের মতো না।
হ্যাঁ
আমি আগে জানো কত কত টাকা
না, ইউটিউব ইউটিউব ইনস্টা অবশ্যই।
আমার শুনলে ছবি।
এই দাদা, দাদা তোমার ঘর কোথায়?
আমার ঘরে যে বিরিয়ানি চাকুয়া।
বিরিহারি চাকুয়া। আমাকে চিনো?
হ্যাঁ মারিনি ইনস্টাগ্রামে
কোথায় দেখিছ? আর দেখছো ভাই, তোমার ভাইকে এখন মানে এক নম্বর দেখা যায়।
নম্বর দেখা।
তো গাইস চলো যাওয়া যাক, ট্রেনটা আর মানে একটু পরেই আছে। আর সত্যি কথা বলতে দিওয়ালিতে আগে যেমন ছোটবেলায় যেমন তোর খুশি লাগতো না, এখন খাচ্ছি মানে খাচ্ছি।
আমি খাচ্ছি বোম কিনতে রোদে এক সপ্তাহ
আমি ওইখানে একবার হাজার টাকার ওই বম কিনেছি, যেন ঘরে এদিক ওদিক টাকা মারি মারি, ঠিক আছে। কিন্তু এখন আর সত্যি বলছি আগের বছর আমি একটা একটা বোমও কিনি নাই, আর এবছর তো ভাই কেনার কোনো ইচ্ছাই নাই, সিরিয়াস বলছি।
একটা বোমও আর ফাটাতে মন করে না, আর ফাটাতে মন করে না।
আর ফাটাতে মন করে নাই, কারণ ভাই এখন আমাদের জিন্দেগি আমাদের ফাটাচ্ছে বুঝলে, ওই জন্য আর বোম ফাটাতে মন করে না। প্রায় এক ঘন্টা ভাই ফোনে দেখাতে ছিলাম যে ট্রেনটা আসছে বলে, আমি এখানে চাকু আছে, চিন্তা করছিস কেন ভাই, আমার দাদুর ট্রেন, ঠিক আছে।
পরে আছে চাকু চাকু
অন্যদিন ভাই আমি ব্ল্যাক করি, তো আজকে মানে ভাস্কর তো ব্ল্যাক করেছি, নাকি ধরে তো কালো কালো দেখাচ্ছে। লালে ভরা জীবন আমার।
আমরা যতবারই আসি ভাস্কর দা আমাদেরকে সবাইকে আনতে নিয়ে চলে যায়।
ও ভাস্কর দাদার কোনো তুলনা নাই না।
হ্যাঁ, আমার কোনো তুলনা নেই।
ও মনটা নাই বে, সবাই ভালো।
সবে ভালো।
হুট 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 আগুন আগুন ফ্লাশ জাল। হ্যাঁ দেখো বাসের ব্রিজ, হ্যাঁ দেখো জল যাচ্ছে ভাই, আগুন ফ্লাশ চালালে তো নদী ঢুকে যাবো।
আবে দেখা ঢুকে যাবে না তো, দেখ দেখ ঢুকে যাবে, ঢুকে যাবে না।
মেদিনীপুর যাচ্ছি আর এদিকে ভাই কোথা আসতে গেছি হারাই গেছি, এই শালা রাস্তা হারাই গেছি মা। ফাইনালি গাইস মেদিনীপুর তো এসে গেছি, আর আমাদের সামনে দাঁড়ায় আছে আমাদের মোটু ভাই প্লাস জুড়বা। হ্যাঁ জুড়বা টু দাদা নমস্কার। একদম সুপার। হ্যাঁ মাগো আশি হাজার কা, ও মাগো ও মাগো ও মাগো, দেখতে ভাই এসব হচ্ছে সব টাকার কামাল। এখন প্রমোট ফ্রমোট করছে তো ভাই, পয়সাই পয়সা।
না ভাই, প্রমোশন একজনই করছে, বাপন। পুরো কাঁপায় রেখে জঙ্গল মহলকে কাঁপাচ্ছে, ঠিক আছে।
কোথায় কোথায় মানে কি বলবো, এখনো কিছু শুরু হয়নি, ওই জন্য ভাই আমরা এখন চলে এসেছি গান্ধীঘাটে। দেব আমাদের পোস্ট দিচ্ছে, ফটো তুলছেন। আমরা এখন আছি রামসীতা হনুমান মন্দির। হতো দেখলে কি হচ্ছে বে, ওই ওই না তোমরাও দেখো ওই।
Guys, আমরা এখন আছি সেই শতদল ক্লাবে, যেখান থেকে ভাই আমাদের ইনভাইট করা হয়েছিল। তো guys, Sumit, হ্যাঁ সুমিত রেডি তো বলার জন্য? ভাস্কর দা
আমার
না, তোমার কনফিডেন্স আছে আমি জানি, তুমি কনফিডেন্স পারবে।
না, সত্যি কথা বলছি, যদি আমরা বলা
কন্টেন্ট ক্রিয়েটর বন্ধু যারা রয়েছে, তোমরা একটু মঞ্চে চলে এসো, আমরা তাদের একে একে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে।
খচু, সেফ ড্রাইভ সেভ লাইফ খচু। তো গাইস ফাইনালি আমাদের সম্মান দেওয়ার পর্ব শেষ, এখন আমরা ভাই পেট পূজা করতে যাবো। গাইস আমাদের এখন সবার চলছে ডিনার, বলতে গেলে ভজন রাইতের খাবার। এ হচ্ছে আমাদের ধনী মাহাতো, যে খাচ্ছে বিরিয়ানি। আমাদের ভাস্কর দা যে খাচ্ছে হচ্ছে রুটি আর তড়কা। তারপর আমাদের যে
কি আছে
বিরিয়ানি। সুমিত ভাই, এটা কি ভাই, এটা কি চলছে ভাই সুমিত ভাই? এটা আমাদের রিকদা বিরিয়ানি ঠ্যাং দেয় নাই,
দেই না।
বিরিয়ানি। তো গাইস কালকে মেদিনীপুর গেলি, যেখানে ভাই আমাদের শতদল ক্লাব আমাকে ইনভাইট করেছিল কালী পূজার জন্য। তো সেইখান থেকে ভাই আমাদেরকে সম্মানিত করা হয়েছিল। আর এই ব্যাগটার ভিতরে দিয়ে আনছিল একটা মিষ্টির ঠোঙা ভাই, আর সেইখানে না একটু জল মল পড়ে গেল, এই তিনি একটু ফাটিয়ে বেরিয়ে গেল। আমি বলি ঘরের লোককে লেগে তাহলে ঘরের লোক খাবে, ঠিক আছে। এ বাবা কত চাটনা।
জীবন আরো যেন।
Thank you Shatadal ক্লাবকে আমাদেরকে ওইখানে ইনভাইট করার জন্য। নমস্কার।
এরকম থাক, ওরকম থাক, ওরকমই থাক, ভালো হবে।
যা।
করে।